আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, এই কারণে হচ্ছে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো সকাল সকাল গোসলটা সেরে নিলাম, এরপরে হচ্ছে বোরখা আর হিজাব বের করে নিলাম। অবশ্যই বোরখাটার সাথে কালো হিজাবটা খুব ভালো মানাতো, কিন্তু আমার কালো হিজাব আপাতত এখানে নেই। তো কি আর করা, আমি হচ্ছে এই হিজাবটা পরে রেডি হয়ে গেলাম। আর অনেকে কি সুন্দর গেট রেডির ভিডিওগুলো দেয়, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমি ওই ভিডিওগুলো করতে পারি না। আর ওভাবে তো রেডি হওয়া কিছু হয়ও না, সাধারণত বোরখাটা পরলেই আমার রেডি কমপ্লিট, কারণ অন্য কিছু তেমন একটা করাও হয় না। তো এইভাবে সিম্পলভাবে থাকতেই ভালো লাগে, আর সিম্পলভাবে একটা লুক নিয়ে নিলাম। তো রেডি হয়ে আমি হচ্ছে বের হয়ে যাব। আর এখানে হচ্ছে আজকে আমাদের একটা বড় প্রোগ্রাম, সবাই যে যার হাজব্যান্ডের সাথেই যাচ্ছে, কিন্তু আমার তো আর ওই কপাল নেই। আমার হাজব্যান্ডের হচ্ছে আমাকে সময় দেওয়ার সময় নেই, সে হচ্ছে অফিসে ছিল। আর আমি এভাবে বের হয়ে গিয়েছিলাম, তো গিয়ে দেখি যে আমার একটা প্রয়োজনীয় জিনিস আমি নিতে ভুলে গেছি। তো আবারও বাসায় আসলাম, তারপরে হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম যে তোমার যেহেতু বাইক আছে তুমি একটু আমাকে পৌঁছে দাও, কারণ ওখানে নির্দিষ্ট একটা টাইমে পৌঁছানোর কথা ছিল। তো তারপরও সময় হয়নি, তো আমি পাশের পাশের ভাবিদের সাথেই চলে আসলাম। এসে দেখলাম যে সব লোকজন বসে গিয়েছে আর আমাদের খাবারও অলরেডি টেবিলে চলে এসেছে। তো খাবার নিয়ে বসেছিলাম আর বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন সবাই আসবে। আসলে আমরা প্রধান অতিথির জন্য অপেক্ষা করছিলাম। আর আমাদের এখানে আজকে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আর তার ওয়াইফ। তো তার জন্য মূলত অপেক্ষা করা। আর আমাদের ডিজি স্যারের ওয়াইফও ছিলেন, মোটামুটি তাদের জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তো মেনু কার্ডটা দেখে আমি মেনু কার্ডটা একটু মিলিয়ে নিচ্ছিলাম যে কী কী আছে। আর খাবারগুলো এভাবে আমাদের সামনে ছিল আর প্লেটও দেওয়া ছিল, যে যার মতো করে ইচ্ছে মতো খেয়ে নেবে এই তো। তো বসতে বসতে দেখলাম যে হঠাৎ করে মেহমান চলে এসেছেন, আমাদের প্রধান অতিথি। তো সামনে যে ছিলেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার ওয়াইফ, আর সাথে কিন্তু ডিজি ম্যাডামও ছিলেন।
ও এবার আসতে নাকি একটা বসবে না ওই মুরব্বীটা ওইটা তার
তো ওনারা আমাদের মাঝখান থেকে এভাবে সবার সাথে কুশল বিনিময় করছিলেন একটু হাঁটাহাঁটি করে, তারপরে ওনারা
তাই?
আর ওই যে আর কটা ছিল এটা দিতে।
খেতে চলে গেলেন। আর আমরা সবাই একসাথে মূলত খাওয়াটা শুরু করার জন্যই অপেক্ষা ছিল। তো তারা যেহেতু এসে পড়েছেন, তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দেব একসাথেই।
ওইটা কি সত্যি?
তো এই তো আসলে আমাদের এখানে প্রতি বছরই এরকম একটা গেট টুগেদার হয়। আর এখানে কিন্তু আমরা যত মানুষ একসাথে আছি সবাই কিন্তু একসাথে বসেছিলাম। আর অনেকদিন পরে এভাবে একসাথে কিন্তু একটা মিলন মেলা হলে খারাপ লাগে না, সবার সাথে আবার দেখা হয়ে যায়। আর এই জায়গাগুলোর জন্য আসলে খুবই খারাপ লাগবে যে এইবার হচ্ছে আমরা 4 বছর হয়েছে ঢাকায় এসেছি, আর এইবার হয়তো বা 2-1 মাসের মধ্যে আমাদের চলেও যেতে হবে। তো খুবই মিস করব এই জায়গাগুলো। তো আজকে খাবারের মেনুতে তো আপনারা দেখেছেন কাচ্চি বিরিয়ানি ছিল, স্বামী কাবাব ছিল একটা, তারপরে ছিল রোস্ট, তারপরে জর্দা ভাত ছিল, আর ছিল গিয়ে আলু বোখরার একটা চাটনি ছিল, আর সাথে তো সালাদ ছিল। তো আমি বাসায় চলে আসলাম খেয়ে দেয়ে। তারপরে হচ্ছে একটু লাউ গাছগুলোর ভিডিও করছিলাম, একা একা কী আর করা। আমার হাজব্যান্ড বলছিল চলে আসবে, তো তার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সে তো আসতেছে না। তো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিয়ে নিলাম। আর পেজের অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছে, তো আশা করব সবাই পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।